হ্যালো ফ্রেন্ডস, মার্জি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আর চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই পুরো ভিডিওটি দেখো এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। এই যে দেখো, আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে ওয়েদারটা ছিল খুবই ভালো, সেজন্য দুপুরবেলায় আজকে হাঁটতে বেরিয়ে গেছি। দেখো বাইরে একটু না বেরোলে ভালো লাগে না, বিকেল হোক দুপুর হোক, দুপুরবেলায় বেরোচ্ছি, কারণ আজকে ওয়েদারটা ভালো ছিল, ঠান্ডা ছিল, সেজন্য ভাবলাম যে দুপুরবেলায় একটু বেরিয়ে আসি, নাহলে বিকেলবেলা গেলে সন্ধ্যা হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে। সেজন্য আজকে একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? পাশেই একটা শপিং মল আছে, সেখানে একটু বেড়াতে যাচ্ছি। মাম্মা, আমি, আমার বর। শপিং মলের ভিতরে গিয়ে প্রথমে দেখি যে 3D gaming চলছে। গেমিংটা তোমরা দেখতে পাবে ভিডিওটি শেষে, পুরোটা দেখলে বুঝতে পারবে, বুঝেছো? আমি সব কিছুই তোমাদেরকে এখন বলে দিচ্ছি কী কী দেখেছি। ভিতরে গিয়ে 3D gaming দেখেছি। তারপরে মাম্মা তো আমার যেখানে যাবে সেখানে শুধু হাঁটতেই থাকবে। ওই শপিং মলে গিয়ে মাম্মা শুধু হাঁটাহাঁটি, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক হাঁটাহাঁটি করছিল। তারপরে বেশিক্ষণ ছিলাম না, বেশি কিছু শপিংও করিনি, জাস্ট কিছু নিয়েছিলাম, সেগুলো ভিডিও নেওয়া হয়নি, কারণ স্পন্সরের ভিতরে ভিডিও ক্লিক করা অ্যালাউ করে না, সেই জন্য আমরা আমি ভাবলাম দেখে আসি। তো প্রথমে তো আমি ভাবছিলাম যে এই গেমিংটাতে আমি এই গেমিংটা খেলবো, তারপরে ভাবছিলাম যে না না খেলা যাবে না। এই যে দেখো গেমটা, যে ক্যামেরাটা লাগাবে ও ভাবছে মনে হয় ওখানে ও বসে আছে। গেমিংটা দেখে তো আমার এমনি থেকেই মাথা ঘুরে যাচ্ছে, কি আর আমি গেমটা দেখবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, 9D gaming দেখে ওখান থেকে বেরিয়ে মোমো খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখো স্পেশাল মোমো, মোমোটা দারুণ টেস্টি ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে কিছু চিপস টিপস নিয়ে আমরা বাড়ির জন্য বের হয়ে গিয়েছিলাম। বাড়ি আসার পথে ভাবলাম যে ডিনারের জন্য কিছু নিয়ে আসি, সেজন্য একটা চিকেন শপে গিয়ে চিকেন নিয়ে নিয়েছিলাম। বাড়ি আসার সময় গাড়িতেই মাম্মা ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য মাম্মাকে বাড়ি এসে শুয়ে দিয়েছিলাম। আর ওর পাপাকে বলছিলাম তুমি আমাকে দেখো, আমি সমস্ত কাজগুলো করে নিই। সমস্ত কাজ বলতে কি, ঘরগুলো একটু গোছালো ছিল, সেগুলো গুছিয়ে ঘরটা ঝাড়ু করে ফ্রেশ হয়ে তারপরে রান্নার দিকে চলে আসছিলাম। রান্না ভাত বসিয়ে দিয়ে তারপরে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম।
একেবারে সিম্পল আমি রান্না করি। দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ লেবু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর গরম মশলা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। ওগুলো ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেলে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেমে নিয়েছিলাম। আর এইদিকে দেখি মাম্মাও ঘুম থেকে উঠে গিয়েছে, এদিকে ওর পাপার সাথেও খেলতেছে।
কেন আসবে?
লা।
বাচ্চাটা নিজে নিজে হাত পাচ্ছে, পা হাতানো আছড়াছে,
হ্যাঁ, রাতে করে।
বিছানা নাকি খালি আছড়াই আছে। কি সুন্দর হাসি দিবা আছে না? মতো দেখে আসছে। কেন আসছে?
মাম্মা যেহেতু খেলতেছে আর আমারও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম যে মাছের জলটাকে একটু চেঞ্জ করে দিই। মাছের জলটাকে চেঞ্জ করে দিয়ে তারপরে মাছগুলোকে খাবার দিয়ে দিয়েছিলাম। আর এরপরে আমরা খাবার খেয়ে নিয়েছিলাম। সবার প্রথমে আমি মাম্মাকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আমার পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।